I love digha কত সুন্দর লেখা আছে দেখুন, এটা শুধু ওল্ড দীঘাতেই আছে। একটা বিশ্ব বাংলা গ্লোব আছে এখানে, বিশ্ব বাংলা বলে লেখা আছে দেখুন। এই দেখুন ওল্ড দীঘা সি বিচে আজকে সমুদ্র তোড়টা দেখুন শুধু, দেখেছেন? আজ যেহেতু পূর্ণিমা, ভরা কটাল, কি হচ্ছে শুধু জলগুলো দেখুন। আরেকটা বিশ্ব বাংলা গেট আছে, এই দেখতে পাচ্ছেন। আগে আরেকটা বিশ্ব বাংলা গেট দেখালাম, এটাও একটা বিশ্ব বাংলা ঘর সাজানোর যাবতীয় জিনিস, টুপি ফুপি সব আছে এটা ওল্ড দীঘা সি বিচেতে। এখানে লক্ষ্মীর ভান্ডার একটা মূর্তি করা আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই তন্দুরি মুরগি। গলার হাড়ের সেট থেকে আরম্ভ করে মেয়েদের সাজের জিনিস, প্রচুর সাজের জিনিস আছে মেয়েদের। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি আজ নিউ দীঘা সি বিচে। তো আজ আপনাদের মূলত এই ভিডিওতে দেখাবো সন্ধ্যার সময় new digha sea beach market এবং old digha sea beach market. তো আপনারা দীঘা থেকে এলে দুটো সি বিচ পাবেন, একটা new digha sea beach, একটা old digha sea beach. তো সন্ধ্যাবেলা আপনারা কোন সি বিচের সময় কাটালে আপনাদের ভালো হবে এবং তুলনামূলক কোন সি বিচটা বেশি জাঁকজমাট, নিউ দীঘা না ওল্ড দীঘা, সেটা আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবার চেষ্টা করব। এবং ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই নিউ দীঘা সি বিচে বাচ্চাদের জন্যে খুব সুন্দর লাইটিংয়ের খেলনা আছে এবং এই পাশে একটা দোকান আছে যেখানে লেডিসদের জন্যে আংটি বা কানের দুল সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনারা যদি সি বিচে বসে নিউ দীঘা সি বিচে চা কফি খেতে চান তারও ব্যবস্থা আছে। এখানে দেখুন চা কফি পাওয়া যাচ্ছে। এখানে একটা ভেলপুরি পাপড়ি চাট দোকান আছে, ও পাশেও একটা আছে, দুটো দোকান আছে। একদম সি বিচে বসে বসে আপনারা এই new digha sea beach এখানে বসে বসে আপনারা এইগুলো খাবার দাবারগুলো খেতে পারেন। এই দেখুন কত মানুষ এখানে আজ। দেখুন এই দূরে দেখতে পাচ্ছেন new digha sea beach, আর ঠিক এদিকটা একটুখানি এলে একদম সি বিচে, নিউ দীঘা সি বিচ থেকে সামনে একটু এলে মার্কেটটা আরম্ভ। চলুন নিউ দীঘা সি বিচ মার্কেটটা আপনাদের একটু দেখাই আর একটু ঘুরে। এই দেখুন নিউ দীঘা সি বিচেরও একটা চশমার দোকান আছে। এই নিউ দীঘা সি বিচ মার্কেটটা এখানটায় চাউমিন রোলের দোকান আছে, একদম কিন্তু সি বিচে গায়ে এই মার্কেটটা। দেখুন এটা হচ্ছে new Digha sea beach. New Digha sea বিচটা আমরা আগে প্রথম দেখে নেন, এরপর আমরা ওল্ড দীঘা সি বিচে নিয়ে যাব। নিউ দীঘা সি বিচে আরেকটা দোকান পড়লো সামনে যাওয়ার সময়, সেজন্য আরেকটু আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন লেডিসদের জন্য একটা কত সুন্দর দোকান দেখুন এখানে।
প্রচুর জিনিস আছে এখানে দেখুন, গলার হাড়ের সেট থেকে আরম্ভ করে মেয়েদের সাজের জিনিস, প্রচুর সাজের জিনিস আছে মেয়েদের। নিউ digha sea beach একটা বড় দোকান, একটা বাঁধাই দোকান এটা। এখানে হাতের মালা থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিস পাওয়া যায় মেয়েদের। যারা সাজতে ভালোবাসেন তারা এখানে এই দোকানে আসতে পারেন।
বাড়ালো কমাবে না? পঞ্চাশ টাকা দেবে না?
কত সুন্দর সুন্দর ব্যাগ দেখুন, এখানে ব্যাগের খুব সুন্দর ডিজাইন আছে।
কোনটা নিলাম? এই তো দুটো, এই দুটো।
এখানে বাচ্চাদের খেলনার দোকান নিউ digha sea beach. দেখুন বাচ্চাদের খেলনার প্রচুর দোকান আছে এখানে। আপনারা এখন যেটা দেখছেন এটা new Digha sea beach, new Digha sea beach market. এখানে শাঁখার দোকানগুলো দেখুন, কত সুন্দর মেয়েদের হাতে শাঁখা এবং শাঁখ শঙ্খ। এখানে ঝিনুক দিয়ে যে ছোটো ছোটো জিনিসগুলো তৈরি হয়, কত সুন্দর হাতের কাজ দেখুন। এটা এখন আমরা এখনো নিউ digha sea beach আছি। এখানে কড়ির সব জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন আপনারা এখানে আসলে নিউ digha sea beach। দেখুন
পাথরের
এইগুলো সব কড়ি
এগুলো পাথর আছে, পিতল আছে,
দেখছেন, আর এইগুলো পিতলের জিনিসপত্র আছে, ওইগুলো পাথরের ঠাকুর আছে এই নিউ digha sea beach বিভিন্ন দেখতে পাচ্ছেন।
পাথরের থালা বাটি গ্লাস।
এই থালা বাটি গ্লাস সব রকম আছে পাথরের। এই দেখুন, আর এই একটা দোকানে কত সুন্দর ঝিনুক দিয়ে আয়না দেখুন, এখানে ঝিনুকের কাজ আছে, ঝিনুক দিয়ে কি সুন্দর ঠাকুরের মূর্তি আছে দেখুন। এই রাধা কৃষ্ণ মূর্তি, গোপাল, শিব ঠাকুর, মা লক্ষ্মী, বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে আছে। ঝিনুক মা সরস্বতী করা আছে, দেখুন সব ঝিনুক দিয়ে তৈরি করা। দেখুন এখানে একটা ভালো ব্যাগের দোকান আছে, কত সুন্দর ব্যাগের কালেকশনগুলো শুধু দেখুন। নিউ digha sea beach ব্যাগগুলো দেখেছেন, দারুণ দারুণ ব্যাগ আছে এখানে। এই দেখুন এটা একটা ব্যাগের দোকান, এখানে ডলগুলো দেখুন, হুম, কত সুন্দর সুন্দর ব্যাগ দেখেছেন, খুব সুন্দর একটা ব্যাগের দোকান এটা নিউ digha sea beach। New digha sea beach একটা মাছের দোকান আছে, এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ আছে, আপনারা এখান থেকে ভাজা করে খেতে পারেন। দেখুন ভেটকি, পমফ্লেট, অক্টোপাস, এখানে ভোলা, চিকেন লেগ পিস, কাঁকড়াও আছে, এখানে চিংড়িও আছে, চিংড়ি আছে। আরেকবার আপনাদের নিউ digha sea beach মার্কেটটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন এই new digha sea beach market. এবার আপনাদেরকে old digha sea beach মার্কেটে নিয়ে যাব। এই নিউ digha sea beach মার্কেটে কিন্তু এখনও প্রচুর লোক আছে রাতে। এখানে দেখুন প্রচুর কেনাকাটা করছে, কেউ মাছ ভাজা খাচ্ছে, কেউ ব্যাগের দোকানে, কেউ মেয়েদের স্টেশনারি সাজগোজের দোকানে প্রচুর কেনাকাটা চলছে। তো চলুন এবার old digha sea beach মার্কেটে যা যাক। এই দেখুন নিউ digha sea beach আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এখানে কাজু প্রচুর দোকান আছে। এখানে কাজু বাদাম পাওয়া যাচ্ছে, আমন বাদামও পাওয়া যাচ্ছে। এখান থেকে আপনারা ভালো ভালো কাজু দেখুন, ফ্রেশ কাজু একদম। এটা কত করে কিলো দিদি ভাই কাজু? সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা এসব কাজুর কিলো। আপনারা এখানে কাজু আপনাদের সামনে মেপে সিল প্যাক করে দিচ্ছে, আপনারা চাইলে এখান থেকেও কাজু নিয়ে যেতে পারেন। এটা নিউ digha sea beach. দেখুন দেখুন এবার আমরা old digha sea beach এসেছি। old digha sea বিচের ভিউটা আপনাদের একটু দেখায়, রাতে old digha sea বিচটা কেমন। ও দারুণ দারুণ।
old Digha sea beach এরকম একটা গেট আছে, দেখুন এটা বিশ্ব বাংলার গেট, দেখছেন? এটা old digha, কত সুন্দর একটা বিশ্ব বাংলার গেট আছে এখানে। একটা বিশ্ব বাংলার গ্লোব আছে এখানে, লাইটিং আছে এখানে, কালারিং চেঞ্জ হচ্ছে দেখুন বিশ্ব বাংলা গ্লোবটা। এটা old digha sea beach, বিশ্ব বাংলা গেটের সামনে একদম আমরা এখন আছি। আর ওই old digha sea beach market, Digha আরেকটা বিশ্ব বাংলা গেট আছে, এই দেখতে পাচ্ছেন। আগে আরেকটা বিশ্ব বাংলা গেট দেখালাম, এটাও একটা বিশ্ব বাংলা পার্ক টাইপের গেট আছে এখানে। এখানে একটা কত সুন্দর গাছ আছে, নিচে একটা হোর্ডিং আছে, এটা বিশ্ব বাংলা old digha. এই দেখুন একটা বিশ্ব বাংলা গ্লোব আছে এখানে, বিশ্ব বাংলা বলে লেখা আছে। দেখুন এখানে কালারিং চেঞ্জ হচ্ছে, কত সুন্দর। এখানেও প্রচুর মানুষ বসে আছে, আপনারা old digha আসলে এখানেও বসতে পারেন এই বিশ্ব বাংলা চত্বরে। এই দেখুন এখানে বসার ভালো জায়গা আছে, এই চেয়ারে বসে সমুদ্র সৈকত দেখুন। আপনারা ওল্ড দীঘাতে এলে কিন্তু এরকম বসার খুব সুন্দর জায়গা পাবে, যেটা নিউ দীঘাতে আপনারা পাবেন না। নিউ দীঘাতে শুধু রেলিং আছে সিমেন্টের, ওই সি বিচের কোলে ওই রেলিংয়ে বসতে হবে। ওল্ড দীঘাতে আসলে আপনার পরিবার, প্রিয়জন, মনের মানুষের সঙ্গে এখানে মনের আনন্দে কিছুক্ষণ বসে সময় কাটান, খুব সুন্দর লাগবে। কত সুন্দর বসার জায়গাগুলো আছে দেখুন, এই চেয়ারগুলোতে আপনারা কিছুক্ষণ বসুন, সামনে সমুদ্র, সমুদ্র হাওয়া খান, প্রিয়জনের সঙ্গে গল্প করুন। দেখুন old digha sea বিচে বিশেষ আকর্ষণ যেটা, এই I love digha, যেটা আপনারা নিউ দীঘাতে পারবেন না। এখানে আপনারা প্রচুর ফটো ফটো বা সেলফি তুলতে পারেন এখানে আপনাদের প্রিয়জনের সঙ্গে। এখানে দেখালেন I love digha, কত সুন্দর লেখা আছে দেখুন। এটা শুধু ওল্ড দীঘাতেই আছে, নিউ দীঘায় কিন্তু আপনি এটা পাবেন না। এটা old digha sea বিচে এইটা লেখাটা আপনি পেয়ে যাবেন, I love Digha. Old দীঘাতে এরকম বাচ্চাদের জন্য কি সুন্দর গাড়ি আছে, লাইটিং গাড়ি, এই গাড়ি আছে, এই লাইটিং গাড়ি। দাদা এই গাড়িগুলো কেমন কেমন ভাড়া?
মালিক আছে,
একশো টাকা। কত মিনিটে?
মিনিমাম ছ রাউন্ড ঘুরবে আমাদের।
ছ রাউন্ড ঘোরাবে, তাই তো? কতটা?
এই যে রাউন্ডটা মতো ছটা রাউন্ড ঘুরবে।
ও এই যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা রাউন্ড, এই রাউন্ডটা ছবার ঘোরাবে, একশো টাকা, তাই তো? এই বাচ্চাদের কি সুন্দর গাড়ি দেখেছেন, দেখুন এই বাইক আছে, এই বাচ্চাটা বসে আছে লাইটিংয়ের বাইক। দেখুন চার চাকা গাড়িও আছে বাচ্চাদের জন্যে। এটা old digha sea beach, এখানে প্রচুর গাড়ি আছে। দেখুন বাচ্চাদের জন্য আপনারা খুব ভালো লাগবে old digha sea beach এ আসলে। এটা এই ছ রাউন্ড এই ঘোরাবে এই জায়গাটা, দেখছেন এই পুরো জায়গাটা ছবার ঘোরাবে, একশো টাকা নেবে আপনাদের। সি বিচে এই দেয়ালে গায়ে কি সুন্দর ওয়া ছোটো খোকা বলে ওয়া ওয়া শিখিনি কথা বলা, এই সেই রবীন্দ্রনাথের সেই কবিতাগুলো এখানেও কি সুন্দর আছে, হর্ষই দীর্ঘই। এই দেখুন এখানে হর্ষ ও দীর্ঘ, সেই আদর্শ আদর্শ লিপি সেই ছড়াগুলো এখানে আছে সমস্ত। এই দেখুন এখানে ক খ গ ঘ দেখছেন। এই দেখুন এই দেয়ালে গায়ে খুব সুন্দর, এখানে প্রচুর আছে এরকম, যতদূর দেখবেন এরকম আদর্শ লিপিটি ওই দূর পর্যন্ত প্রচুর আছে এখানটায়। আর এইগুলো বসার জায়গা, এই ছাউনি করা কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে দেখুন। এটা old digha sea beach আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই দেখুন এই জায়গাগুলোতে বসে আপনারা একদম সমুদ্রের সামনে এখানে বসে আপনারা দেখুন এখানে একটা পাশে দাবার যে ঘুঁটিগুলো হয় না, সেই দাবা খেলার যে ছকটা, সেই দাবা খেলার ছকটা এখানে করা আছে old digha sea beach এ। এই দেখুন আমার তো মনে হয় নিউ দীঘার থেকে old digha sea beach টা রাতে খুব সুন্দর দেখার অনেক কিছু আছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোনটা ভালো লেগেছে, old digha না new Digha sea beach. Old Digha sea বিচেও প্রচুর দোকান আছে এরকম, একটা ভেলপুরি এবং পাপড়ি চাটের দোকান, দই পাপড়ি চাট, আইসক্রিমের স্টল আছে প্রচুর। এই এখানে প্রচুর ভালো ভালো দোকান আছে, ঘর সাজানোর যাবতীয় জিনিস, টুপি ফুপি সব আছে। এটা old digha sea beach এতে আপনারা এখন দেখছেন old digha sea beach. একটু আগে নিউ digha sea beach দেখলাম দেখালাম, এখন old digha sea beach দেখছেন এগুলো। দেখুন ওল্ড দীঘাতেও প্রচুর দোকান আছে।
মতন ওল্ড দীঘাতেও প্রচুর ঘর সাজানো ব্যাগের দোকান এবং মাদুর এবং স্টেশনারি প্রচুর দোকানও আছে। ওল্ড দীঘায়ও আছে নিউ দীঘার মতন, দেখেছেন? এখানেও দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, দেখেন ব্যাগের কি সুন্দর কালেকশান। আপনারা নিউ দীঘায় যেরকম দোকান পাবেন, ওল্ড দীঘাতেও প্রচুর দোকান আছে এরকম। এই দেখুন বেতের, এখানে একটা বেতের দোকান আছে, সব বেতের জিনিসগুলো দেখুন, খুব সুন্দর বেতের জিনিস আছে এখানে। ব্যাগের প্রচুর কালেকশান আছে। এটা old digha sea beach. এই দেখুন নিউ দীঘার মতন ওল্ড দীঘাতেও প্রচুর মাছের দোকান আছে। এখানে মাছ ভাজা বিভিন্ন রকম মাছ আছে দেখুন, পমফ্রেট, কাঁকড়া, ভোলা, ভেটকি, চিংড়ি, বিভিন্ন রকম মাছ আছে এটা নিউ দীঘার মতন। ওল্ড দীঘাতেও প্রচুর দোকান আছে এরকম। তন্দুরি মুরগি, এখানে বিভিন্ন কাবাবের দোকান আছে দেখুন, শিক কাবাব বিভিন্ন। এটা old digha sea beach, এখানে প্রচুর শিক কাবাবের দোকান আছে। এই দেখুন old digha sea beach market এটা। এগুলো বসার জায়গা ওল্ড দীঘাতে। এই যে ঘর মতন দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে মানুষ বসে বসে সময় কাটায় সমুদ্রের সামনে। আপনারা চাইলে ওল্ড দীঘাতে এসে এই জায়গাগুলোতে বসতে পারেন। এটা old digha sea beach. এই দেখুন old digha sea beach কত সুন্দর সাজানো গোছানো দেখেছেন? নিউ দীঘার থেকে old digha sea beach অনেক সুন্দর সাজানো। এখানে ড্রাগনের দুটো মূর্তি করা আছে দেখছেন, এখানে ড্রাগনের কত সুন্দর মূর্তি আছে। এই একটা ড্রাগন, এই একটা ড্রাগন old digha sea বিচে। এখানে লক্ষ্মীর ভাণ্ডার একটা মূর্তি করা আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই মহান প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। এখানে কত সুন্দর মূর্তি করা আছে দেখুন, মা দুর্গার মহিষাসুরে। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। নিউ digha আর old digha sea বিচের মধ্যে কোনটা সবচেয়ে ভালো লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এর আগের digha এসছেন আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে কোন সি বিচটা রাতে সবচেয়ে বেশি ভালো লাগে, old digha না নিউ digha. তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এরকম।